সিনেমার শুরুতে আমরা একটি ছেলেকে দেখতে পাই যার নাম পিয়ার্স। সে একজন অ্যাক্টর। সে তার নতুন মুভির শুটিংয়ের জন্য লুসিয়ানার একটি শহরে এসে উপস্থিত হয়। সেখানে তার ফ্যান্সরা তার সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে ওঠে। এরপর পিয়ার্সের জন্য যে ড্রাইভারটা ওয়েট করছিল সে ওকে পিক আপ করে হোটেলে ড্রপ করে। হোটেলে পৌঁছে ও কিছুক্ষণ রেস্ট নেয়, তারপর ফ্রেশ হয়ে ডাইরেক্টরের সাথে দেখা করতে যায়। এদের মিটিং চলাকালীন আবারও পিয়ার্সের ফ্যান্সরা এসে ওর সাথে ফটো তোলার জন্য রিকোয়েস্ট করতে থাকে। এর কিছুক্ষণ পর মুভির প্রডিউসার যার নাম টনি, সে এখানে এসে পৌঁছায়। টনি তার নতুন মুভির জন্য পিয়ার্সকে নিতে পেরে খুবই এক্সাইটেড। আজ সন্ধ্যেতে টনি পিয়ার্সকে একটা পার্টিতে ইনভাইট করে আর বলে এই মুভির ব্যাপারে ওরা সেই পার্টিতেই সব কিছু আলোচনা করবে। কিন্তু পিয়ার্স সন্ধেবেলা সেই পার্টিতে গিয়ে দেখে মুভির ডাইরেক্টর আর প্রডিউসার মদ্যপ অবস্থায় কয়েকটি মেয়ের সাথে মাতলামো করছে। তখনও নিজের হোটেল রুমে ফিরে আসে। পরদিন সকালে রিসেপশনিস্ট ফোন করে পিয়ার্সকে জানায় ওকে পিক আপ করার জন্য গাড়ি চলে এসেছে, যা ওকে শুটিং স্পটে নিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে পিয়ার্স তৈরি হয়ে নিচে নেমে আসে আর সেই গাড়িতে করে রওনা দেয়। গাড়িতে দুজন লোক ছিল, একজনের নাম মাইক আর আরেকজনের নাম জুনিয়র। ওরা এই মুভির প্রজেক্টের ক্রু মেম্বার। অনেক দূর যাওয়ার পরও ওরা শুটিং স্পটে পৌঁছচ্ছে না দেখে পিয়ার্স ওদের থেকে প্রডিউসারের ফোন নাম্বারটা চায়, কিন্তু জুনিয়র উল্টে পিয়ার্সের ফোনটাই ওর থেকে ছিনিয়ে নেয় আর একটা বন্দুক বের করে ওকে ভয় দেখায়। এতক্ষণে পিয়ার্স বুঝে যায় যে ওকে অপহরণ করা হয়েছে, ওর এখন আর কিছুই করার নেই। এর কিছুক্ষণ পরই ওরা একটি লেকের ধারে একটা কাঠের বাড়িতে গিয়ে পৌঁছায়। মাইক পিয়ার্সকে টেনে হিচড়ে গাড়ি থেকে বের করে আনে, তারপর ওকে মারতে মারতে অজ্ঞান করে দেয়। এদিকে আসল ড্রাইভার পিয়ার্সকে পিক আপ করার জন্য হোটেলের রিসেপশনে ওর অপেক্ষা করছিল। ও বারবার পিয়ার্সকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল, কিন্তু পিয়ার্সের ফোন সুইচ অফ ছিল। এর কিছুক্ষণ পর পিয়ার্সের জ্ঞান ফিরলেও লক্ষ্য করে ওর নেকলেসটা জুনিয়র নিয়ে গেছে আর ল্যাপটপটা মাইক নিয়ে গেছে। ওকে একটা চেনের সাথে বেঁধে রাখা হয়েছিল। ও অনেক চেষ্টা করে চেনটা খুলতে, কিন্তু খুলতে পারে না। তখন পিয়ার্স মাইকের সাথে একটা ডিল করতে চায়। ও বলে, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে অনেকগুলো টাকা দেব। কিন্তু টাকার কথা শুনে মাইক আরোই রেগে যায় আর পিয়ার্সকে মারতে শুরু করে। মাইক বলে ও এসব টাকার জন্য করেনি, পিয়ার্স মাইকের বউ ডায়ানার সাথে যে আচরণটা করেছে তার প্রতিশোধ নিতে ওকে অপহরণ করেছে। আসলে মাইকের বউ ডায়ানার সাথে পিয়ার্সের অ্যাফেয়ার চলছে, সেটা জানতে পারার পর মাইক প্রতিশোধ নিতে পিয়ার্সকে অপহরণ করেছে। পরদিন সকালে পিয়ার্সের এই করুণ অবস্থা দেখে জুনিয়রের খুব খারাপ লাগে, তাই জুনিয়র ওকে পেন কিলার দেয় যাতে ওর ব্যথাটা কিছুটা হলেও কম হয়। এই সময় মাইক এসে পিয়ার্সের মোবাইলের পাসওয়ার্ডটা ওর থেকে জানতে চায়। পিয়ার্স এতে কোনো আপত্তি করে না, ও ওকে পাসওয়ার্ডটা দিয়ে দেয়। কিন্তু পিয়ার্স যেসব টেক্সট মেসেজগুলো ডায়ানাকে করেছে সেগুলো পড়ে মাইক খুবই রেগে যায় আর ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। কিছুক্ষণ পর মাইক পিয়ার্সকে ওর ল্যাপটপের পাসওয়ার্ড জিজ্ঞেস করলে পিয়ার্স সেটাও বলে দেয়। পরদিন জুনিয়র পিয়ার্সকে খাবার খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু পিয়ার্স খেতে চায় না। তখনই মাইক এখানে চলে আসে আর পিয়ার্সকে ও খাবার দিয়েছে বলে ওকে খুব বকে। এরপর মাইক পিয়ার্সের থেকে ওর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসের পাসওয়ার্ড চাইলে নিরুপায় হয়ে পিয়ার্স সেটাও বলে দেয়।
এরপর মাইক পিয়ার্সের টুইটার অ্যাকাউন্ট খুলে সেখানে ওর এক্স গার্লফ্রেন্ডের কিছু গোপন ছবি পোস্ট করে দেয়। সেগুলো নিউজ চ্যানেলে দেখানো হলে পিয়ার্সের ইমেজ পুরো দুনিয়ার সামনে খারাপ হয়ে যায়। এটা দেখে মাইক আর জুনিয়র আনন্দে লাফাতে থাকে। মাইক তখন পিয়ার্সকে থ্রেট করে বলে, আমার বউয়ের সাথে আফেয়ার করে তুমি একদমই ঠিক কাজ করোনি। মাইক জিজ্ঞেস করে, তুমি আমার বউয়ের সাথে কী কী করেছো? তখন পিয়ার্স সব ডিটেলসে বলতে শুরু করে, যা শুনে মাইক আরোই রেগে গিয়ে পিয়ার্সকে খুব মারে আর ওকে ইলেকট্রিক শক দেয়। এরপর জুনিয়রকে বলে পিয়ার্সের ওপর নজর রাখতে, যাতে ও এখান থেকে পালিয়ে না যায়। এই বলে মাইক এখান থেকে চলে যায়। জুনিয়র বাড়ির ভিতর ঢুকে পিয়ার্সের অবস্থা দেখে অবাক হয়ে যায়, কিন্তু ও কোনোভাবেই পিয়ার্সকে সাহায্য করতে পারবে না। পরদিন সকালে পিয়ার্সের ঘুম ভাঙলে ওর সামনে একটা কুমিরকে দেখে ও খুব ভয় পেয়ে যায়। ফর্চুনেটলি তখনই জুনিয়র এখানে চলে আসে আর কুমিরটাকে গুলি করে মেরে ফেলে। তারপর ও পিয়ার্সের জন্য বিছানা পেতে দেয় আর ওর ক্ষতস্থানে ওষুধও লাগিয়ে দেয়। অপরদিকে আমরা মাইককে দেখি, সে একজন পুলিশ অফিসার আর সে এখন ডিউটিতে রয়েছে। এদিকে জুনিয়র সেই কুমিরটাকে কেটে রান্না করে। এরপর ওর সমস্ত কাজ শেষ করে পিয়ার্স যেই সিনেমাটা করতে এখানে এসেছে সেটার স্ক্রিপ্ট পড়তে শুরু করে। তারপর পিয়ার্স যখন ঘুমোচ্ছিল, জুনিয়র লুকিয়ে লুকিয়ে ওকে দেখতে থাকে। বিকেলবেলা মাইক ফোন করে ওকে জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো? জুনিয়র বলে, হ্যাঁ সব ঠিক আছে, পিয়ার্স এখান থেকে পালানোর কোনো রকম চেষ্টা করেনি। এর কিছুক্ষণ পর পিয়ার্স জুনিয়রকে বলে, তুমি মাইকের মতো না, তুমি অনেক ভালো মানুষ, তাহলে তুমি মাইককে কেন সাহায্য করছো? এতে জুনিয়র বলে, মাইক আমার আঙ্কেল, তাই আমি ওকে সাহায্য করছি। তখন পিয়ার্স জুনিয়রকে বোঝানোর অনেক চেষ্টা করে যে মাইক একজন সাইকোপ্যাথ, কিন্তু জুনিয়র এতটাই বোকা যে মাইকের কথা ইগনোর করে এখান থেকে চলে যায়। সেদিন বিকেলে মাইক ওর এক্স ওয়াইফ ডায়ানার সাথে দেখা করতে যায়। মাইক ডায়ানার প্রতি ওর রুড বিহেভিয়ারের জন্য ওর থেকে ক্ষমা চায় আর বলে ও নিজেকে চেঞ্জ করে দেখাবে, কিন্তু ডায়ানা বলে ও এই ব্যাপারটা ভেবে দেখবে, ওর কিছু সময় চাই। এদিকে জুনিয়র ওর রান্না করা কুমিরের মাংস পিয়ার্সকে খেতে দেয়। পিয়ার্স প্রথমে খেতে হেজিটেট করলেও এটা খেয়ে ওর ভালোই লাগে আর ও জুনিয়রের রান্নার প্রশংসা করে। জুনিয়র বলে পিয়ার্স যতগুলি মুভিতে কাজ করেছে সবগুলিও দেখেছে আর পিয়ার্সের অভিনয় ওর খুবই ভালো লাগে। ওরা নিজেদের সম্পর্কে কথা বলে, একে অপরকে জানার চেষ্টা করে। তারপর হঠাৎই জুনিয়র পিয়ার্সকে জিজ্ঞেস করে, তুমি কি কোনোদিন কোনো ছেলের সাথে ঘনিষ্ঠ হয়েছ? পিয়ার্স এটা শুনে প্রথমে চমকে ওঠে, তারপরে নিজেকে সামলে নিয়ে বলে, না, এর আগে তো কখনো এরম করেনি, কিন্তু যদি ও নেশা করে তাহলে এরমটা করতে পারবে। তখন জুনিয়র ওকে এক বোতল মদ এনে দেয়। পিয়ার্স এটা খাওয়ার সাথে সাথেই জুনিয়র ওর কাছে আসতে চেষ্টা করে, কিন্তু পিয়ার্স এতে হেজিটেট করলে জুনিয়র ওকে ছেড়ে দেয়। জুনিয়রকে আপসেট দেখে পিয়ার্স ওর কাছে ক্ষমা চায়, কিন্তু জুনিয়র বলে, তোমার খাবারে আমি ঘুমের ওষুধ মিলিয়ে দিয়েছিলাম। এর কিছুক্ষণের মধ্যেই ঘুমের ওষুধ ওর কাজ দেখাতে শুরু করে দেয় আর পিয়ার্স ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। তখন জুনিয়র ওর দিকে এগিয়ে যায় আর যেটা করতে চাইছিল সেই কাজটা সম্পূর্ণ করে। এরপর মাইক ওকে ফোন করলে ও ফোনটা রিসিভ করতে যায়, কিন্তু তার আগেই পিয়ার্স ওর চেনটা দিয়ে জুনিয়রের গলা চেপে ধরে, যার ফলে জুনিয়র মারা যায়। এদিকে জুনিয়র মাইকের ফোন রিসিভ না করায় মাইক চিন্তায় পড়ে যায় আর সাথে সাথে চেক করার জন্য সেই কাঠের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
এদিকে পিয়ার্স লক্ষ্য করে একটা কুমির বাড়ির ভিতর ঢুকে এসেছে আর সে জুনিয়রকে টানতে টানতে লেকের দিকে নিয়ে যাচ্ছে। অপরদিকে ল্যান্ডস্লাইড হওয়ার ফলে রাস্তা বন্ধ, তাই মাইক জুনিয়রের বাড়িতে গিয়ে জুনিয়রের মায়ের থেকে জোর করে স্পিডবোটের চাবিটা নিয়ে নেয়। তারপর স্পিডবোটে করে সেই বাড়ির দিকে রওনা দেয়। এদিকে পিয়ার্স একটা পুরনো গাড়ি খুঁজে পায়। ও সেটাকে স্টার্ট করতে চেষ্টা করে, কিন্তু গাড়িটা কিছুতেই স্টার্ট হচ্ছিল না। এই সময় মাইক স্পিডবোটে করে এখানে চলে আসে। তো পিয়ার্স ওকে দেখে আবারও বাড়িটার ভিতর লুকিয়ে পড়ে। মাইক খুবই সাবধানে বাড়ির ভিতর ঢুকে পিয়ার্সকে খুঁজতে শুরু করে, কিন্তু তখনই পিছন থেকে পিয়ার্স ওকে স্ট্যাব করে আর ওর ওপর আঘাত করতে করতে ওকে মেরেই ফেলে। এরপর মাইকের স্পিডবোটটা নিয়ে এখান থেকে পালিয়ে যায়। কয়েকজন ফিশারম্যান পিয়ার্সকে আহত অবস্থায় দেখতে পায় আর ওকে হাসপাতালে নিয়ে যায়। পিয়ার্সের সাথে যা যা ঘটেছিল সব কিছু সে মিডিয়াকে জানায় আর এটাও বলে ওর সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলো হ্যাক করা হয়েছিল। সেখানে যে সমস্ত ফটোস পোস্ট করা হয়েছিল সেগুলো নিজে করেনি, ওকে যারা অপহরণ করেছিল তারা করেছে। এরপর পিয়ার্স যখন ওর বাড়িতে রেস্ট করছিল তখন ওর ম্যানেজার ওকে ফোন করে জানায় এই ঘটনার ফলে পিয়ার্সের কাছে অনেক বেশি মুভির অফার আসছে, সব প্রডিউসাররাই ওকে নিজের ছবিতে নিতে চায়। এটা শুনে ওরা দুজনেই খুব খুশি হয়ে যায়, কিন্তু পিয়ার্সের এই খুশি বেশিক্ষণ স্থায়ী হয় না। ও দেখে ওর কাছে একটা ইমেল এসেছে যেটা জুনিয়র ওকে পাঠিয়েছে। তার মানে জুনিয়র এখনও বেঁচে আছে। আর মেলটার মধ্যে একটা ভিডিও ক্লিপ রয়েছে যাতে জুনিয়র যখন পিয়ার্সের সাথে ঘনিষ্ঠ হচ্ছিল সেই মুহূর্তের কিছু দৃশ্য রয়েছে। জুনিয়র এবার পিয়ার্সকে ব্ল্যাকমেল করতে শুরু করে আর এরই সাথে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।